রচনা বন্দ্যোপাধ্যায় নিজের ক্যারিয়ার শুরু করেছিলেন বাংলা সিনেমার হাত ধরে। এরপর তিনি প্রবেশ করেন বাংলা টেলিভিশনে। বাংলা ছাড়াও কাজ করেছেন ওড়িয়া ফিল্মে। 90-এর দশকে বাংলার সমস্ত লিডিং হিরোদের সাথেই কাজ করেছেন রচনা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তাপস পাল, অভিষেক ভিক্টর ব্যানার্জি সহ আরও অসংখ্য সফল অভিনেতাদের সাথে কাজ করে ফেলেছেন রচনা। তবে তার সঞ্চালনায় জি বাংলায় অনুষ্ঠিত দিদি নাম্বার ওয়ান রিয়ালিটি শো একটি অন্যান্য উচ্চতায় পৌঁছেছে। রচনা বন্দ্যোপাধ্যায়ের সঞ্চালনার ওপর ভর করে দিদি নাম্বার ওয়ান নতুন মাইলস্টোন ছুঁয়েছে। অভিনয় জীবনে নানান ওঠাপড়া রয়েছে রচনা। গত 3 দশকে বিভিন্ন চলচ্চিত্রে তার অভিনয় মুগ্ধ করেছে দর্শকদের। সমাজের বিভিন্ন স্তর থেকে উঠে আসা মহিলারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তারাও কার্যত স্বীকার করেন যে তাদের অনুপ্রেরণা রচনা বন্দ্যোপাধ্যায়। সেটের মধ্যে কেক কেটে উদযাপিত হলো এপিসোড। এই বিশেষ পর্বে উপস্থিত ছিলেন বহু সেলিব্রিটি। উদযাপনের কিছু মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন রচনা। ছবি শেয়ার করে তিনি লিখেছেন, আজ একটি বিরাট দিন, ঈশ্বরকে ধন্যবাদ আমাদের এত ভালোবাসা এবং আশীর্বাদ দেওয়ার জন্য। রচনা বন্দ্যোপাধ্যায় নিজের ক্যারিয়ার শুরু করেছিলেন বাংলা সিনেমার হাত ধরে। এরপর তিনি প্রবেশ করেন বাংলা টেলিভিশনে। বাংলা ছাড়াও কাজ করেছেন ওড়িয়া ফিল্মে। 90-এর দশকে বাংলার সমস্ত লিডিং হিরোদের সাথেই কাজ করেছেন রচনা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তাপস পাল, অভিষেক ভিক্টর ব্যানার্জি সহ আরও অসংখ্য সফল অভিনেতাদের সাথে কাজ করে ফেলেছেন রচনা। তবে তার সঞ্চালনায় জি বাংলায় অনুষ্ঠিত দিদি নাম্বার ওয়ান রিয়ালিটি শো একটি অন্যান্য উচ্চতায় পৌঁছেছে। রচনা বন্দ্যোপাধ্যায়ের সঞ্চালনার ওপর ভর করে দিদি নাম্বার ওয়ান নতুন মাইলস্টোন ছুঁয়েছে। অভিনয় জীবনে নানান ওঠাপড়া রয়েছে রচনা। গত 3 দশকে বিভিন্ন চলচ্চিত্রে তার অভিনয় মুগ্ধ করেছে দর্শকদের। সমাজের বিভিন্ন স্তর থেকে উঠে আসা মহিলারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তারাও কার্যত স্বীকার করেন যে তাদের অনুপ্রেরণা রচনা বন্দ্যোপাধ্যায়। সেটের মধ্যে কেক কেটে উদযাপিত হলো এপিসোড। এই বিশেষ পর্বে উপস্থিত ছিলেন বহু সেলিব্রিটি। উদযাপনের কিছু মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন রচনা। ছবি শেয়ার করে তিনি লিখেছেন, আজ একটি বিরাট দিন, ঈশ্বরকে ধন্যবাদ আমাদের এত ভালোবাসা এবং আশীর্বাদ দেওয়ার জন্য। রচনা বন্দ্যোপাধ্যায় নিজের ক্যারিয়ার শুরু করেছিলেন বাংলা সিনেমার হাত ধরে। এরপর তিনি প্রবেশ করেন বাংলা টেলিভিশনে। বাংলা ছাড়াও কাজ করেছেন ওড়িয়া ফিল্মে। 90-এর দশকে বাংলার সমস্ত লিডিং হিরোদের সাথেই কাজ করেছেন রচনা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তাপস পাল, অভিষেক ভিক্টর ব্যানার্জি সহ আরও অসংখ্য সফল অভিনেতাদের সাথে কাজ করে ফেলেছেন রচনা। তবে তার সঞ্চালনায় জি বাংলায় অনুষ্ঠিত দিদি নাম্বার ওয়ান রিয়ালিটি শো একটি অন্যান্য উচ্চতায় পৌঁছেছে। রচনা বন্দ্যোপাধ্যায়ের সঞ্চালনার ওপর ভর করে দিদি নাম্বার ওয়ান নতুন মাইলস্টোন ছুঁয়েছে। অভিনয় জীবনে নানান ওঠাপড়া রয়েছে রচনা। গত 3 দশকে বিভিন্ন চলচ্চিত্রে তার অভিনয় মুগ্ধ করেছে দর্শকদের। সমাজের বিভিন্ন স্তর থেকে উঠে আসা মহিলারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তারাও কার্যত স্বীকার করেন যে তাদের অনুপ্রেরণা রচনা বন্দ্যোপাধ্যায়। সেটের মধ্যে কেক কেটে উদযাপিত হলো এপিসোড। এই বিশেষ পর্বে উপস্থিত ছিলেন বহু সেলিব্রিটি। উদযাপনের কিছু মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন রচনা। ছবি শেয়ার করে তিনি লিখেছেন, আজ একটি বিরাট দিন, ঈশ্বরকে ধন্যবাদ আমাদের এত ভালোবাসা এবং আশীর্বাদ দেওয়ার জন্য।